তান্ত্রিক জিনের সর্দার, তান্ত্রিক জিনের সর্দার যিনি আছেন নোমান ভাই, আপনাকে স্মরণ করতেছি। নোমান ভাই, আপনাকে স্মরণ করতেছি। আপনি যেখানে থাকেন আল্লাহর হুকুমে আল্লাহর ইচ্ছায় অতি দ্রুত এসে হাজির হন। এ আল্লাহ তৌফিক দান করুন। বিসমিল্লাহ আল্লাহ, বিসমিল্লাহ। নোমান ভাই দ্রুত হাজির হন।
আসসালামু আলাইকুম উস্তাদ।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি উস্তাদ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনাকে ডাকছি, বর্তমানে গাজীপুর থাকে, বর্তমানে গাজীপুর থাকে, তার দেশের বাড়ি ফরিদপুর। সে একটা তান্ত্রিক জিন নেবে, তো সে যাতে কাজ বাজ করতে পারে এবং তোলার সে শরীরে রাখবে এবং সে টুকটাক কবিরাজি করে তার কাজগুলো যাতে কইরা দেয়, এরকম দেখে একটা তান্ত্রিক জিন দেন, তার নামে বাধ্য করে দিন।
জি উস্তাদ।
আমার নাম রাসেল শেখ, বাবা রৌশন শেখ, মা সেলিনা, ঠিকানা ফরিদপুর শালহা বাউসখালী, বর্তমানে গাজীপুর।
একজন দিব উস্তাদ।
জি, বর্তমানে গাজীপুরকলম্বিয়া থাকে। একজন দেন, ভালো দেখে দিয়েন যে ডাকলে আসবে, কাজ বাজ করে দেবে, তার বিপদ আপদ যে কোনো টাইমে ইনশাল্লাহ ডাকে যেন আসে, তার যাতে উপকার করে।
জি উস্তাদ।
নাম বলে দিন।
জি উস্তাদ। ওর নাম, জি, ওর নাম তান্ত্রিক ইয়াকুব আলী, সে মুসলমান।
দিছেন? তান্ত্রিক একব আলী, মুসলমান দিছেন?
জি। জি হুজুর।
আচ্ছা যাক, তো ডাকলে আসবে তো?
হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, জি।
মুসলমান হলো সে হিন্দুরা যে নিয়ম কানুন মানে সব নিয়ম কানুন সে মানে, তাকে ডাকার জন্য কোনো নিয়ম কানুন নেই।
মুসলমান হয়ে হিন্দুদের নিয়মকানুন মানবে কেন?
তান্ত্রিক যেহেতু
আচ্ছা যাক, তান্ত্রিক তো এরকম তান্ত্রিক এই ভালো কাজগুলা করতে পারে না, তান্ত্রিক হইলে কি সব কাজ খারাপ করতে হবে এমন কোনো কথা?
ভালো খারাপ দুইটাই পারে।
আচ্ছা ঠিক আছে, এটা তার ব্যাপার। তো এখন 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা শহর, ওখানে একজনের চোখের সামনে জাদুকর জিন হাজির হইয়া তারা ভয় ভীতি দেখায়, তার ক্ষতি করে। তো সে খোলায় উঠতে পারতেছে না, তার তিনজন শক্তিশালী মহাক্কেলাতের দরকার। মহাক্কেল খেলা দিতে পারবে? আপনি পারবেন না হুজুরে ডাকতে হবে?
আমি পারবো না উস্তাদ।
পারবেন না?
হ্যাঁ।
যে আবু সুফিয়ান হুজুর অথবা মহাক্কেলাতের সর্দার যিনি আছে ওনাকে উঠায় দেন। 27 কোটি মহাক্কেলাতের সর্দার আছে, 37 কোটি মহাক্কেলাতের সর্দার আছে, একজনকে উঠায় দেন।
জি উস্তাদ, আমি আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম উস্তাদ।
ওয়ালাইকুম সালাম। জি, কেডা আসছেন?
আবু সুফিয়ান সাহেব আসছি।
হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ হুজুর, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এটা একটু দেশের বাইরে কাজ, কাজটা ভালোভাবে করতে হবে যাতে বলে যে বাংলাদেশের লোক ভালো। বুঝতে পারছেন হুজুর?
জি হুজুর।
ওনারে কিছু জিনে ডিস্টার্ব করে, সে চোখে দেখতে পায়। তো এরকম লোক দেখে দিবেন যাতে তার চোখের সামনে যায় হাজির হয় এবং হ্যাঁ, তারে ডাকার নিয়ম তো বইলে দিব, এই নিয়মে ডাকলে যেন হাজির হয় এবং তা সে কাজ বাজ দিলে যেন কইরা দেয়।
জি।
আমার নাম জয়নাল আবেদিন, বাবা শেখ হাজি গোলাম কাদের, ঠিকানা দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হ্যাঁ, মহেলতলা, মাগুরা মণ্ডলপাড়া। জয়নাল আবেদিন, ওনার নামে তিনজন মোয়াক্কেল বাধ্য করে পাঠান, যারা ওদের কাছে কীরকম জাদুকর জিন আছে দেখলে তো বুঝবেন, যাতে কুলাইতে পারে। সর্দার দেওয়ার দরকার নাই, আপনি দেখিয়ে দেন।
জি হুজুর।
যারা যাইতে পারবে চোখের সামনে এরকম দেখিয়ে দিন।
জি হুজুর।
জি।
জি হুজুর।
দিছেন?
জি।
তিনজন দিছেন?
জি হুজুর।
নামটা বলে দিলে ভালো হয়।
মোয়াক্কেল হাকিম সাহেব হুজুর। প্রথম যিনি আছেন ওনার নাম ধরে ডাকলে হবে।
মোয়াক্কেল
হাকিম।
হাকিম সাহেব।
জি।
মোয়াক্কেল হাকিম সাহেব, ওনাকে ডাকলে বাকি দুইজন যাবে।
জি জি। জি হুজুর। ওনার সাথেই থাকে।
আচ্ছা, ডাকার নিয়ম হচ্ছে তিনবার তাওবা করতে হবে, তিনবার দূরত পড়তে হবে। পড়ার পরে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, এবং আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে যে আল্লাহ, আমি যাদেরকে স্মরণ করতেছি তারা আপনার হুকুমে, আপনার আদেশে, আপনার পবিত্র কালাম পরে দম দেওয়ার সাথে সাথে যেন হাজির হয়। আল্লাহ তৌফিক দান করুন, কবুল আর মঞ্জুর করুন, আমিন। বলার পরে তিনবার অথবা সাতবার ইসমে আজম পইরা ওনার নাম নেবেন, নিয়ে ডাক দিবেন, ইনশাআল্লাহ উনি এসে হাজির হবে। আচ্ছা, এর মধ্যে একটা চালান জিনের রোগী দেখিয়ে দেন হুজুর, দেখে আপনি চলে যাবেন। রোগীর নাম মাহফুজ, বাবা মোস্তফা আহমদ, মা দিলারা বেগম, ঠিকানা সিলেট, থানা কানাইঘাট, গ্রাম চাপনগর। দেখে দেন তো মাহফুজ, সমস্যা।
15 জন জিন আছে হুজুর।
হ্যাঁ, ওরা খুব জাদু করতেছে, ডিস্টার্ব করতেছে তো।
ধরে ফেলবো হুজুর।
হ্যাঁ হ্যাঁ, সব ধরে না, ধইরা এই যে আরেকটা খারাপ আছে এটার দিকে দিয়ে দিবেন।
জি হুজুর।
সব ধরে নিয়ে আসেন, তাবিজ, জাদু, বান, কুপুরি, পুতুল, এমনি আলগা জিন সব কিছু দেখিয়ে দিন, সব বন্দি করেন।
হুজুর তাবিজ দুইটা আছে।
নষ্ট করে দেন।
জি হুজুর।
হয়েছে?
দুইটা, জি দুইটা নকশা আছে শ্মশানে, কিছু হিন্দু লোক পাঠাইয়া উঠাই দিব হুজুর।
জি জি, আচ্ছা ঠিক আছে, চলে যান হুজুর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।